তিনি নিজেই যেন একটা ফিল্ম জগৎ। টলিউডে যতই নতুন নতুন হিরো আসুক না কেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে আজও মাত করা বেশ কঠিন। তার ফ্যান ফলোয়ার আজও অনেক নায়কের চেয়ে শতগুণ। এক সময় গোটা টলিউডের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। সেই সময় দর্শক হলমুখী হতে চাইতেন না, এমন অবস্থায় ছিল বাংলা সিনেমার। তবে বুম্বাদা নিজের দায়িত্ব পালন করে গিয়েছেন নিঃশব্দে। টলিউডের হিট নায়কদের কথা বললে নাম আসবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের। অনেকেই তাকে ইন্ডাস্ট্রি বলে থাকেন। উত্তম কুমার পরবর্তী সময়ে বাংলা সিনেমাকে একা হাতে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন তিনি। প্রসেনজিতের ছবি মানে কিন্তু সুপারহিট। এহেন সুপারহিট নায়ক প্রতি ছবির পিছনে ঠিক কত টাকা নেন জানেন কি? টলিপাড়ার সর্বাধিক জনপ্রিয় স্টার তিনি, সুপারস্টার এক কথায়। তার ঝুলিতে রয়েছে একগুচ্ছ ছবি। জনপ্রিয় এই তারকা যে বেশ মোটা অঙ্কের পারিশ্রমিক নেবেন এ আর এমন কি কথা। কিন্তু কত সেই অঙ্ক, চলুন আজকের ভিডিও আপনাদের জানিয়ে দিই। একটি ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। ভিডিও অবশ্যই একটা লাইক করে দেবেন। আর কার ভিডিও আপনি দেখতে পছন্দ করেন, কোন নায়কের, সেটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। টলিপাড়ায় খবর নিলে জানা যায় যে প্রসেনজিৎ নাকি এক একটি ছবির জন্য 85 লক্ষ টাকা নিয়ে থাকেন। কয়েকটি মিডিয়া হাউসের তেমনও কিন্তু দাবি রয়েছে। কিন্তু এটা জানলে অবাক হবেন যে তিনি কিন্তু সর্বাধিক পরিশ্রম নেন না। তাহলে কোন সে নায়ক যে সবথেকে বেশি চার্জ নেন ইন্ডাস্ট্রির থেকে? ফিল্ম ইন্ডাস্ট্রির থেকে সবথেকে বেশি চার্জ নেওয়া নায়ককে? টলিপাড়ার সবথেকে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতা হলেন জিৎ। তিনিও কিন্তু সুপারস্টার বাংলা সিনেমার। সম্প্রতি তার সিনেমা চেঞ্জেস সারা ভারতে মুক্তি পেয়েছে। তবে প্রসেনজিতের পারিশ্রমিকের অঙ্ক কিন্তু বেশ পুরনো। বর্তমানে অভিনেতা তার অঙ্ক বাড়িয়েছেন কিনা সেটা বলা যাচ্ছে না। চলতি বছরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দর্শককে উপহার দিতে চলেছেন একগুচ্ছ ছবি। প্রসেনজিতের ভিডিও আপনার কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।